আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমাদের কোরআন শিক্ষা ক্লাসের 36 নম্বর পর্ব। আজকে আমরা শিখব ঈদগামে ইয়ার মালুন, অর্থাৎ তানবিন বা নুন সাকিনের চতুর্থ কায়দা। তো চলুন আর দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। ঈদগামে বেলাগুন্নার উদাহরণ। ঈদগামে র, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মিম পেশ মু, হা মিম জাবার হাম, মিম জাবার মা, মুহাম্মা, দাল র পেশ দুর, র জাবার র, মুহাম্মাদুর, র জাবার র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম লাম পেশ লুল, লাম খারা জাবার লা, হাজির হি, রাসূলুল্লাহি, মুহাম্মাদুর রাসূলুল্লাহি, মুহাম্মাদুর রাসূলুল্লাহি। মিম র জের মির, র বা জাবার রব, বা জের বি, কাফ জাবার কা, মির রব্বিকা, মির রব্বিকা, মির রব্বিকা। র জাবার র, হামজা ওয়াও পেশ উ, র উ, ফা র পেশ ফুর, র উ ফুর, র জাবার র, হা ইয়া জের হি, মিম দু পেশ মুন, রহিমুন, রউফুর রহিমুন, রউফুর রহিমুন। এখানে ছাড়ার ক্ষেত্রে আপনারা রহিম পড়তে পারেন, মিম সাকিন পড়তে পারেন। আইন ইয়া জের I, শিন জাবার শা, আইশা, তা র জের তির, ঈশাতির, র আলিফ জাবার র, ঈশাতির র, জদ জের জি, ইয়া জাবার ইয়া, তা দু জের তিন, রাজিয়াতিন। এখানে ছাড়ার ক্ষেত্রে রজিয়া পড়তে পারেন। তো চলুন কীভাবে দেখে নিই। ঈশাতির রাজিয়া, ঈশাতির রাজিয়া, এগুলো কিন্তু ছাড়ার কায়দা। ঈদগামে লাম, মিম লাম জের মিল, লাম জাবার লা, মিল্লা, দাল নুন পেশ দুন, হা পেশ হু, মিল্লাদুন হু, মিল্লাদুন হু। কাফ লাম পেশ কুল, লাম লাম পেশ লুল, কুল্লুল, লাম জাবার লা, হা উল্টা পেশ হু, কুল্লুল্লাহু, কুল্লুল্লাহু।
ইয়া জাবার ইয়া, কাফ লাম পেশ কুল, লাম জাবার লা, ইয়া কুল্লা, হা উল্টা পেশ হু, ইয়া কুল্লাহু, ইয়া কুল্লাহু। র জা জের রিজ, কফ লাম জাবার কল, লাম জাবার লা, কল্লা, কাফ মিম পেশ কুম, কল্লাকুম, রিজকাল্লাকুম, রিজকাল্লাকুম। হামজা ফা পেশ উফ, ফা লাম জের ফিল, উফিল, লাম জাবার লা, কাফ মিম পেশ কুম, উফিল লাকুম, উফিল লাকুম। মিম লাম জের মিল, লাম জাবার লা, মিল্লা, বা জাবার বা, নুন দু জের নিন, মিল্লাবানিন, মিল্লাবানিন, মিল্লাবানিন। তো বন্ধুরা, আশা করছি ক্লাসটি আপনারা অনুধাবন করতে পেরেছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।